শীতলকুচি কলেজের উদ্যোগে দুদিনব্যাপী চাকুরি মেলা অনুষ্ঠিত হবে আঠারো থেকে উনিশে জুলাই কলেজ প্রাঙ্গণে। কর্মসংকটের যুগে শীতলকুচি কলেজের বিশেষ উদ্যোগে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর সহযোগিতায় কলেজ ছাত্রছাত্রী এবং কলেজ বহির্ভূত ছাত্রছাত্রী এবং বেকার যুবক যুবতীদের জন্য বিশেষ চাকুরি মেলার আয়োজন করেছে শীতলকুচি কলেজ কর্তৃপক্ষ। আগামী আঠারো এবং উনিশে জুলাই কলেজ প্রাঙ্গণে চাকরি মেলার উদ্বোধন করবেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এছাড়াও সেখানে উপস্থিত থাকবেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। শীতলকুচি কলেজের টিচার ইনচার্জ সঙ্গীতা রায়চৌধুরী জানান, কলেজ পড়ুয়া বা কলেজ বহির্ভূত যে কোনো ছাত্রই যারা মাধ্যমিক পাশ অথবা তদূর্ধ্ব, তারা এই চাকরি মেলায় এসে তাদের চাকুরি বেছে নিতে পারবেন। জাতীয় এবং আন্তর্জাতিক মানের কোম্পানিগুলো কলেজের আহ্বানে এখানে এসে এই চাকরি মেলায় চাকরি প্রার্থীদের কাজের সুবিধা করে দেবেন বলে তিনি জানান। এখানে একশো শতাংশ চাকুরির গ্যারান্টি রয়েছে বলে জানিয়েছেন কলেজের টিচার ইনচার্জ সঙ্গীতা রায়চৌধুরী। চাকরি প্রার্থীদের বয়স সীমা আঠারো থেকে পঁচিশের মধ্যে হতে হবে। এই মেলায় প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা ধার্য করা হয়েছে বলে তিনি জানান। সেই সাথে যারা চাকুরির জন্য সিলেকশন হবেন তাদের সেখানে রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা দিয়ে সাথে সাথে রেজিস্ট্রেশন করে নেওয়া হবে বলে কলেজের টিচার ইনচার্জ জানিয়েছেন।
ম্যাডাম, আজকে আপনাদের প্রেস কনফারেন্স কী বিষয় নিয়ে একটু বলুন।
নমস্কার, শীতলকুচি কলেজের পক্ষ থেকে আমরা আজকে একটি প্রেস কনফারেন্সের আয়োজন করেছি, কারণ আমরা প্রেসকে একটি প্রেসের মাধ্যমে সিতাই শীতলকুচির এতদ অঞ্চলের সমস্ত মানুষদের একটি অত্যন্ত আনন্দের সংবাদ দিতে চাইছি। আসলে আমরা প্রথমবার শীতলকুচি কলেজে এরকম একটি জব ফেয়ারের আয়োজন করেছি। পশ্চিমবঙ্গ সরকারের Department of Technical Education Training and Skill Development এই বিভাগের সহায়তায় শীতলকুচি কলেজের আইকিউএসি এবং প্লেসমেন্ট সেলের উদ্যোগে আমাদের একটি দুদিন ব্যাপী আগামী আঠেরো এবং উনিশে জুলাই জব ফেয়ারের আয়োজন করা হয়েছে। এই জব ফেয়ারে বিভিন্ন নামি দামি কোম্পানি তারা আসবেন। এর মধ্যে উল্লেখযোগ্য হয়েছে লার্সেন অ্যান্ড টুব্রো, এর মধ্যে রয়েছেন মারুতি সুজুকি, টাটা মোটরস, বাজাজ মোটরস, এর মধ্যে রয়েছেন ক্রম্পটন গ্রিভস, সুজলন এনার্জি, এই ধরনের এবং ডলার এবং ডলার যারা আন্ডারওয়্যার আন্ডারগার্মেন্টস তৈরি করেন সেই কোম্পানি, তারা এখানে তাদের প্রতিনিধিরা এখানে উপস্থিত থাকবেন। এবং আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী যারা অ্যালুমনাই রয়েছে, যারা এবারে সিক্স সেমিস্টার পাশ করে গিয়েছে, এছাড়াও এই অঞ্চলের যারা বেকার যুবক যুবতী রয়েছে, আঠেরো থেকে পঁচিশ বছর বয়স সীমার মধ্যে ন্যূনতম মাধ্যমিক পাশ থাকলেই হবে। এ ধরনের যতজন আছেন যারা কাজ করতে উৎসাহী, তাদেরকে আমরা কলেজের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। এটা একটা অপূর্ব সুযোগ, আমরা একটা সেই সুযোগটা দিতে চাইছি। এই সমস্ত কোম্পানিগুলো তারা প্রশিক্ষণ দিয়ে নেবেন, প্রশিক্ষণ দিয়ে কাজের উপযোগী করে নেবেন এবং তারপরে একশো শতাংশ প্লেসমেন্ট রয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এই যখন অ্যাপ্রেন্টিসশিপ চলবে, অর্থাৎ তারা যখন প্রশিক্ষণ পাবেন, তখন গভর্নমেন্ট এবং কোম্পানির তরফ থেকে তারা বেশ ভালো একটি পরিমাণে টাকা তারা অ্যাপ্রেন্টিসশিপের স্টাইপেন্ড হিসেবে পাবেন এবং প্রশিক্ষণ শেষে তারা ওই কোম্পানিতেই চাকরি পাবেন। তবে একটি বিষয় রয়েছে যে আমাদের এখানে এই সমস্ত অঞ্চলে বহু ছাত্রছাত্রী তো পড়াশোনা করবার জন্য বাইরে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় কাজ করবার জন্য বাইরে চলে যাচ্ছেন। তো এই কাজগুলো একমাত্র আমরা বাইরেই কাজের সুযোগগুলো রয়েছে, যেমন টাটা মোটরস রয়েছে গুজরাটের সানন্দ, তাদের যে কোম্পানি রয়েছে সেখানে রয়েছে, মারুতি সুজুকি যেমন গুরগাঁওতে তারা চাকরির সুযোগ দেবেন, সুজলান এনার্জি যেমন আপনার কর্ণাটকে চাকরির সুযোগ দেবেন। এরকম সমস্ত চাকরির হাজারো চাকরির সুযোগের ব্যবস্থা নিয়ে আমাদের কোম্পানিগুলো এসেছে, আমাদের কলেজে তারা আসছেন। আমরা মনে করছি যে এই সুযোগটা সদ্ব্যবহার করলে এই অঞ্চলের অনেক মানুষ তার উপকৃত হবেন, অনেক ছাত্রছাত্রী উপকৃত হবেন। আমরা সবাইকে কলেজের তরফ থেকে আহ্বান জানাচ্ছি, সবাই আসুন। প্রবেশ মূল্য আমরা একটি রেখেছি খুব সামান্য পঞ্চাশ টাকা। প্রত্যেককে বলছি সঙ্গে একজন গার্জিয়ানকে নিয়ে আসবেন, কারণ কোম্পানিগুলো যারা আসবেন তারা সমস্ত কিছু ডিটেলস ওখানে তারা ব্যাখ্যা করবেন। গার্জিয়ান সঙ্গে থাকলে তার কোনো সুবিধা অসুবিধা কি আছে না আছে, চাকরির সুযোগ সমস্ত বিশদভাবে তারা জানতে পারবেন।
তাদের জন্য কি কি ডকুমেন্টস এখানে?
হ্যাঁ, এখানে যে ছাত্রছাত্রীরা বা যে যুবক যুবতীরা তারা আসবেন, তাদের যেটি লাগবে সেটা আধার কার্ড অবশ্যই আনতে হবে এবং তার বয়সের পরিচয়পত্র হিসাবে তার একাডেমিক মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে এবং লাস্ট যে পরীক্ষা দিয়েছে, অর্থাৎ তার মাধ্যমিকের যদি থাকে লাস্ট পরীক্ষা সে দিয়েছে অথবা সে হায়ার সেকেন্ডারি লাস্ট পরীক্ষা দিয়েছে, যার যেটা লাস্ট এক্সামিনেশন পাস সেই সার্টিফিকেট বা মার্কশিটটা সঙ্গে নিয়ে আসতে হবে। এই তিনটে জিনিসই শুধু তার লাগবে, এর সঙ্গে একটা ফটো লাগবে, সেই দিয়ে সে রেজিস্ট্রেশন করবে। যারা সরাসরি এখানে রেজিস্ট্রেশন করে নেবে কোম্পানিগুলোর সাথে, তাদেরকে একটা একশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং সরাসরি কোম্পানি তাদের নাম নথিভুক্ত করে তারা ডিটেলসটা বলে দেবে।
কতজন ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করতে পারবে?
আমরা চাইছি বিপুল পরিমাণে ছাত্রছাত্রী আসুক, বিপুল পরিমাণে ছেলেমেয়েরা আসুক। তার কারণ হচ্ছে কোম্পানিগুলি আমাদের প্রচুর সুযোগ রয়েছে, কাজের সুযোগ রয়েছে এ ধরনের জানিয়েছেন। হাজার, দেড় হাজার, দু হাজার তারা রিকুইজিশন দিচ্ছেন, কিন্তু আমরা নিজেরাই প্রথমবার করছি বলে আমরা অতটা সন্দিহান, আমাদের আমরা ঠিক বুঝতে পারছি না কতজন আসবেন। যতজন আসবেন আমরা মনে করছি হয়তো আমরা দিতে পারবো সেই সুযোগটা।
কখন শুরু হবে এই মেলা?
শুরু হবে প্রথম দিন আমাদের একটি উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এখান এলাকার এমপি মাননীয় জগদীশ বসুনিয়া মহাশয়, উনি বারোটার সময় আসবেন, আনুষ্ঠানিক একটা উদ্বোধন হবে। তারপর সাড়ে বারোটা থেকে পৌনে একটার মধ্যে কোম্পানিগুলো তার আগেই পৌঁছে যাবে এবং বিভিন্ন ঘরে ঘরে তাদের এই সেমিনার বা তাদের যে আর কি বক্তব্য, তাদের পক্ষ থেকে যেটা বলার, কাজের যে কী সুযোগ রয়েছে সেগুলো তারা জানাতে থাকবে।
এক একটা কোম্পানি আলাদা আলাদা রুমে তাদের নিয়ে বসবে, এরকমটাই কি?
হ্যাঁ, এরকমভাবে আমরা দু তিনটে রুম ভেবে রেখেছি। দুদিনই থাকবেন কোম্পানিগুলো, একমাত্র লার্সেন অ্যান্ড টুব্রো তারা জানিয়েছেন আঠেরো তারিখেই শুধু তারা থাকবেন, বাকি সমস্ত কোম্পানিগুলোই দুদিনই থাকবেন। এবং আমরা যাকে যেখানে যার যেটা মনে হবে, যেটা শুনবেন, বা তার যদি মনে হয় এটা শুনে বা আরেকটা আরেকটা শুনবেন, তাহলে সেটাও করতে পারেন। দিনের শেষে আমরা চাইছি যে ছেলেমেয়েরা উপকৃত হোক এবং সরাসরি এখানে নাম নথিভুক্ত করুক।